সুপ্রিয় দর্শক, Easy English চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব alphabet বা বর্ণমালা। সারাদিন ধরে আমরা অনেক কিছু কথা বলি, মনের ভাব প্রকাশ করি। সেই কথা বা শব্দগুলিকে সাংকেতিক ভাষায় প্রকাশ করাকেই বর্ণ বলে। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত যে 26টি বর্ণ পাই, এই 26টি বর্ণকে একত্রে alphabet বা বর্ণমালা বলা হয়। এই alphabet বা বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো ভাওয়েল বা স্বরবর্ণ এবং অপরটি হলো কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ। Vowel বা স্বরবর্ণ কাদের বলা হয়? ইংরেজি বর্ণমালার এ, ই, I, O, U এই পাঁচটি বর্ণকে ভাওয়েল বা স্বরবর্ণ বলা হয়। কেন বলা হয়? তার কারণ এ, ই, I, O, U এই পাঁচটি ভাওয়েল নিজেরাই উচ্চারিত হতে পারে, অর্থাৎ এদের উচ্চারণের জন্য অন্য কোনো বর্ণের সাহায্যের প্রয়োজন হয় না। আবার কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ, ইংরেজি বর্ণমালার 26টা বর্ণের মধ্যে যদি আমরা পাঁচটা বর্ণকে অর্থাৎ ভাওয়েলগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা মোট বর্ণ পাব 21টি। এই 21টি বর্ণকেই একত্রে কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ বলা হয়। যেমন B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y এবং জেড। এই 21টা বর্ণকে একত্রে কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ বলা হয়। এই কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণগুলি ভাওয়েলের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। এই কনসোনেন্ট এর মধ্যে ডাব্লিউ এবং ওয়াই এই দুটি বর্ণকে সেমি vowel বলা হয়। সেমি vowel বলা হয়। কি বলে? সেমি vowel বা অর্ধস্বর বলা হয়। আমরা একটি শব্দে যদি লক্ষ্য করি, যেমন বল, ক্যাট, ডগ, এই শব্দগুলিতে আমরা লক্ষ্য করব যে এ, এ, ও এই ব্যঞ্জনবর্ণগুলোকে উচ্চারিত হতে সাহায্য করে। আবার এরা নিজেরা উচ্চারিত হতে পারে, অর্থাৎ এদের উচ্চারণের জন্য কনসোনেন্ট এর কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু কনসোনেন্টকে উচ্চারণ করার জন্য ভাওয়েলের প্রয়োজন হয়।